জুলাই আন্দোলন ইতিহাসে এক গৌরবময় অধ্যায়, মুফতি সাখাওয়াত হোসাইন রাজী। ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসাইন রাজী বলেছেন, 2024 সালের জুলাইয়ের আন্দোলন এই দেশের ইতিহাসে এক অনন্য গৌরবময় অধ্যায়। 2 জুলাই এক বিবৃতিতে মুফতি সাখাওয়াত হোসাইন রাজী বলেন, বৈষম্য ও ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধেই শেখ হাসিনার পতন ঘটে। এই বিজয় শুধু ছাত্রদের নয়, বরং ফ্যাসিবাদ বিরোধী পুরো জাতির। তিনি আরও জানান, দীর্ঘ 16 বছর ধরে আওয়ামী সরকার দেশে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছিল। গুম, খুন আর মত প্রকাশের স্বাধীনতা হরণ ছিল এই শাসনের বৈশিষ্ট্য। জুলাই আন্দোলনের শহীদদের ত্যাগে জাতি আজ মুক্ত। মুফতি সাখাওয়াত হোসেন রাজী বলেন, এখন সময় ইনসাফ ভিত্তিক, গণতান্ত্রিক ও ইসলামী বোধে রাষ্ট্রকে পুনর্গঠনের। ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসে, সেই লক্ষ্যে মৌলিক সংস্কার দরকার। জুলাই আন্দোলনের তাৎপর্য তুলে ধরার আহ্বান জানিয়ে তিনি সকল ইসলামী ও দেশপ্রেমিক শক্তিকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানান। আবদুল্লাহ বিন আলমগীর, ভয়েস ৭১, ঢাকা।